তোমাকে বলে গেলাম তুমি এখন মোবাইলে যা করবাই না তোমার চোখের জিনা হবে অনেক মানুষ প্রতিদিন এই গুণাহে লিপ্ত হয় চোখের জিনা করে রসুল বলছেন দুই চোখের জিনা হলো দেখা নাটক সিনেমা দেখেন না আপনার জীবন যৌবন সব নষ্ট করে দিচ্ছে হাদিসটা বৈরে নসুল বলছে দুই চোখের জিনা হলো দেখা ওয়াল উজুনান জিনা ইস্তিমা দুই কান দুই কানের জিনা হল শ্রবণ করা একটু বড় মোবাইলে আপনি ঘন্টার পর ঘণ্টা যার সাথে কথা বলবেন আপনার নবী বলছে ডাক দি উম্মত আমি নবী বলে গেলাম তুমি এখন মোবাইলে যা করবে এটা তোমার কানের জিনা হবে ওয়ানলি সান জিনা হুল কালাম আল্লাহ নবী বলেন জিব্বার জিনা হলো কথা বলা ঘন্টার পর ঘণ্টা আঁকার সাথে আপনি কথা বলছেন নবী বলেন এটা জিব্বার জিনা ওয়ালিয়া জিনা হা আলবাদ জিনা হল স্পর্শ করা কোথাও দেখা করতে গেলেন রিক্শায় বসলেন যে মেয়েটার শরীরে টাচ করা হারা আমি মেয়েটার শরীরে আপনার টাচ লেগে যায় নবী বলেন এটা হাতের জিনা

আপনাদের জীবনের আমাদের জীবনটার অনেক দাম আমাদের এই যৌবনের অনেক দাম নষ্ট করে দিয়ে না ময়দানে পাঁচ প্রশ্ন করার আগে আপনার দুই পা নড়বে না দ্বিতীয় প্রশ্নটাই হবে তুমি যৌবন কোন কাজে দ্বিতীয় প্রশ্নটা যৌবন কোন কাজে কাটাইছ দ্বিতীয় প্রশ্ন যৌবন কোন কাজে কাটাইছ দ্বিতীয় প্রশ্ন যৌবন কোন কাজে কাটাইছ দ্বিতীয় প্রশ্ন যৌবন তুমি কোন কাজে কাটাইছো এটা দ্বিতীয় প্রশ্ন একটা পাও নড়বে না

লিপ্ত হয়ে যায় আল্লাহ আমাদের সকলকে হেফাজত করেন যুব সমাজের মাফিল কথাগুলা তাই বললাম আমরা এটা থেকে বাঁচতে হবে আল্লাহ আমাদেরকে হেফাজত করেন